আমি এই জন্য চাই যে ভালো সহৃদয়বান কোনো ভালো ব্যক্তি হইলে ভাই আমি গরুটা তার কাছে পৌঁছা দিতাম ভাই।
সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার কাজীপুরা গ্রামে এবারের ঈদুল আজহার কোরবানির হাটে সবার নজর কাড়ছে কালো মাস্তান নামে এক ফ্রিজিয়ান জাতের গরু। প্রায় ৩৫ মণ ওজনের এই গরুটির মালিক আব্দুল বারিক ভুইয়া।
আমি মোহাম্মদ আব্দুল বারিক ভুইয়া, আর বাবার নাম মোহাম্মদ ওসিমুদ্দিন ভুইয়া, বাড়ি কাজীপুরা। আমার এটা হলো কালু মাস্তান। কালু মাস্তান নাম রাখার উদ্দেশ্য হচ্ছে এর মার মোটামুটি 10-12 কেজি দুধ খাইছে, রেগুলার দুধ খাইছে। একে বাঁধি নাই ছোটোবেলায়, বাঁধি নাই, একে কেউ ধরতে পারে না। একে দেখলে বলছে, সবাই বলছে যে বারিকের কালু মাস্তান। তো সেই ক্ষেত্রে এই গরুটা আমার 8 দাঁত, গত কোরবানি ঈদের পরে 8 দাঁত। এর কানি ঝাড়া একবারে ঘাটটা সব ছোট হয়ে গেছে। এর ওজন মোটামুটি 30-35 মণ।
নিজ বাড়ির খামারে অত্যন্ত যত্ন ও ভালোবাসার সাথে সম্পূর্ণ প্রাকৃতিক খাবারে বড় করা হয়েছে কালো মাস্তানকে। কোনো ধরনের কৃত্রিম মোটা তাজাকরণের ওষুধ ব্যবহার না করে খড়, ঘাস, ভুসি ও দেশীয় উপাদান খাইয়ে লালন পালন করা হয়েছে ফ্রিজিয়ান জাতের এই বিশালদেহী গরুটিকে। গরুটির উচ্চতা প্রায় ৫ ফুট এবং দৈর্ঘ্য প্রায় ৮ ফুট। আকৃতিতে বিশাল এবং স্বাস্থ্যবান হওয়ায় ইতিমধ্যেই এটি এলাকার মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। প্রতিদিন দূর দূরান্ত থেকে আসা মানুষ ভিড় করছেন কাজীপুরার এই খামারে শুধুমাত্র গরুটি এক নজর দেখতে। আব্দুল বারিক ভুইয়া জানান, এই গরুটিকে আমি অনেক আদরে বড় করেছি, এবার কোরবানির জন্য বিক্রি করতে চাচ্ছি। দাম রেখেছি ১৫ লাখ টাকা। তবে আগ্রহী ক্রেতারা চাইলে আলোচনা করে দামাদামি করতে পারেন।
দাম চাচ্ছি 15 লাখ টাকা। তো মোটামুটি আলোচনা সাপেক্ষে আমি যদি সঠিক ভালো দাম পাই আমি গরুটা বিক্রি করে দেবো। গরুটাকে আমি এটা সমস্যা নাই, আমি এটা ক্যারিং হিসাবে আমি তাকে পোষা দিয়ে আসবো। আসবে গরু, আসি দেখবে, টাকা দিয়ে যাবে। এখন সে যেদিন বলবে যে আমাকে আজকে বা কালকে বা ঈদের আগে একদিন আগে আমি গরু পোষা দিয়ে আসবো নিজ দায়িত্বে।
তিনি আরও বলেন, কালো মাস্তান শুধু একটা গরু নয়, এটা আমাদের পরিবারের অংশ ছিল। কিন্তু কোরবানি ঈদের পবিত্রতা রক্ষা করতে এই পশুটি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি।
লালন পালন করছি ভাই। আমি এই জন্য চাই যে ভালো সহৃদয়বান কোনো ভালো ব্যক্তি হইলে ভাই আমি গরুটা তার কাছে পৌঁছা দিতাম ভাই। কারণ আমার গরু আমি খুব খুব কষ্ট করছি ভাই গরুর পিছনে। আমি ভাই আজ পর্যন্ত আমি এই গরুটা কোনো কষ্ট দিই নাই ভাই। আমার ব্যাপারে অনেক ব্যাপারী আসে ভাই, আমি কোনো ব্যাপারীর কাছে গরু বেচতে চাই না ভাই। আমি চাই খাস গায়কের কাছে ভালো যারা শিল্পপতি আছেন, বিত্তবান লোক আছেন ভাই। আমার দুইটা মেয়ে ভাই, আমি তাদের চেয়ে একে অনেক বেশি লালন পালন করছি, অনেক আদর দিছি ভাই।
স্থানীয়রা জানান, আমাদের এলাকায় এমন বিশাল গরু এর আগে দেখা যায়নি। শুধু আকৃতিতেই নয়, স্বাস্থ্যে ও সৌন্দর্যে কালো মাস্তান আসলেই মাস্তান।
দেশজুড়ে কোরবানির পশুর হাটে প্রস্তুতি তুঙ্গে। তবে প্রাকৃতিক উপায়ে লালিত ফ্রিজিয়ান জাতের এই সুস্থ ও আকর্ষণীয় গরুটি নিঃসন্দেহে ক্রেতাদের জন্য একটি বিশেষ বিকল্প হতে পারে।
আল্লাহ, আমি গরুটা ভালো তো ভালো পার্টির কাছে বেচতে চাই ভাই।